Hello guys, welcome to Adda Asor. তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে গাছগুলি আমি ছাদে লাগিয়েছিলাম তার মধ্যে এখন ফুল ফুটে গেছে সেইটি। তো আমি তো অনেক রকম ফুল গাছে লাগিয়েছিলাম মোটামুটি, তো সেগুলোই এখন দেখতেই পাচ্ছেন ফুলে ভরে উঠেছে। আর এই যে এটাও একটা চন্দ্রমল্লিকা গাছ, এটা সাদা ফুল হয়েছে। তো ফুলগুলো বেশ মানে খুবই বড় বড় হয়েছিল, কিন্তু এর মধ্যে অনেক ফুল হয়েছিল, মানে একদম ঝাড় বলতে পারেন। তো বাচ্চা কাচ্চা আছে যেহেতু বলেইছি, অনেক মানে বাচ্চা কাচ্চা রয়েছে আমাদের বাড়িতে, তো ওই ওরাই সব ছিঁড়ে দিয়েছে। তো আমাদের লেলোবাবু প্রধানত ওই ছিঁড়েছে, আর গুলিসোনা এসব ছিঁড়েছে। আর এই যে এই গাছটা, এই গাছটাও দেখতেই পাচ্ছেন কত ভেঙে দিয়েছে। আর ওই যে একটা ছোট্ট ফুল দেখালাম না, ওটার ডগটা সমেত কেটে দিয়েছিল, ওটা আমি বসিয়ে দিয়েছিলাম। ফাইনালি ফুলটা ফুটেছে দেখে আমি খুশি হয়েছি, কারণ ওটা ভেবেছিলাম হয়তো শুকিয়ে যাবে, এই যে কুঁড়িটাই যে এইটা না দেখছি কুঁড়ি ছিল, তো ওটা থেকে থেকে ফুটছে, জানি না কতটা কি ফুটবে। তো এটাও চন্দ্রমল্লিকারই একটা গাছ। তো ফুলটা আমার বেশ পছন্দ হয়েছে। এটা এখনও পুরোপুরি ফোটেনি, বাট অনেক কুঁড়ি ছিল এই গাছটাতেও, এটাও কেটে দিয়েছে, কারণ কুঁড়িটা আপনারা দেখেইছিলেন আমি যখন লাগিয়েছিলাম তখন অলরেডি গাছে কুঁড়ি চলে এসেছিলো, তো অনেক কুঁড়ি ছিল, সেই তুলনায় ফুল কিন্তু অনেক ছিঁড়ে ফেলেছে, যার জন্য একটু কমই হয়েছে। এই যে পিটুনিয়া, পিটুনিয়ার এই যে এই ফুলের কালারটা এসেছে, এটা আমার খুব খুব ভালো লেগেছে, ভীষণ ডিপ, মানে বেগুনিটা এত ভালো লাগছে না, মানে খুব ভালো লাগছে। বেগুনের উপর যেহেতু সাদা সাদা আছে না ধারগুলো, ওটা আমার খুবই খুবই ভালো লেগেছে। আর অনেক ঝাড় হয়েছে ওই গাছটা, মানে অনেক ফুল হয়েছে, একসঙ্গে যখন ফুলগুলো ফোটে খুব ভালো লাগে। আর এটা হচ্ছে গেজিনিয়া, তো এর মধ্যে এটা নিয়ে তিন নম্বর ফুল ফুটেছে। এগুলো অনেক দিনই থাকে ফুলটা, বেশ খুব ভালো লাগে। এটা তো আগেরবারেও লাগিয়েছিলাম, আমি বলেইছিলাম। তো ওই যে ওই একটা ফুল শুকিয়ে গেছে, এটা কিন্তু অনেক দিনই থাকে, মানে চোদ্দো দিন তো থেকেই যায়, এরকম হবেই। ওটা অ্যাকচুয়ালি এই যতই দিনটা কমে আসবে, মানে বিকালের দিকটাতে হচ্ছে ওটা বুঝে যায়, আবার সকাল হলেই খুলে খুলে যায়। বাট গাঁদা, গাঁদা সম্বন্ধে তো বলতে হবে, এটা তো রক্ত গাঁদা, আপনারা সবাই চেনেন। তো গাঁদা যে আমি বলেছিলাম না অনেক রকম কালার এনেছি, অ্যাকচুয়ালি দোকানদার কী দিয়ে দিয়েছেন আমি জানি না, তো এগুলো না সবই রক্ত গাঁদা হয়ে গেছে। আর একটা আশ্চর্য ব্যাপার, এই যে এই গাছটা যেটা দেখাচ্ছে, ওখানে কিন্তু প্রথমে একটা মানে কমলা গাঁদা হয়েছিল, আর কমলার পরে ওই একটা ফুলই কমলা ফুটেছিল, কিন্তু তারপরে সবই রক্ত গাঁদা হয়ে গেছে। আর সব থেকে যেটা ভালো লেগেছে আমার এই গাছটা, যতগুলো গাছ রয়েছে তার মধ্যে এই গাছটা এত ফুল এসেছে না, আমার খুব ভালো লাগছে। এরকম হাত দিয়ে আমার মানে এত ভালো লাগছে। আর এখনও অনেক কুঁড়ি রয়েছে যেগুলো পুরোপুরি ফোটেনি, ফুলটাও পুরোপুরি ফোটেনি। আর আমার যে সাদা গাছটা দেখালাম চন্দ্রমল্লিকার, ওইটা ওটা ওটাও এরকম থাকি হতো, অনেক যেহেতু কুঁড়ি ছিল ওরকম হয়েও ছিল, বাট ছিঁড়ে দিয়েছে। আর এই যে একটা চন্দ্রমল্লিকা যেটা দেখিয়েছিলাম, ওতে কুঁড়ি আসছিলো না, বলেছিলাম কী হবে জানি না, তো আমি কী করেছিলাম ওটা ডগগুলোকে সব কেটে কেটে বাদ দিয়ে দিয়েছিলাম। তো বাদ দেওয়ার ফলে ওর মধ্যে অনেক কুঁড়ি এসেছে দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে সেই বেল ফুলের গাছটা যেটা আমি দেখিয়েছিলাম যে ডগ থেকে অনেকগুলো বেশ পাতা বেরোচ্ছে, তো ওটা এখন ফাইনালি বেরিয়ে গেছে, পাতাগুলো খুব সুন্দর লাগছে। আর অ্যাডেনিয়াম, এই যে অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়ামও ঠিকঠাকই আছে, কারণ আমি বলেছিলাম যে নিচের দিকটা এরকমভাবে দেখতে হয়, তো ওটা দেখছি বেশ ভালোই আছে। ওটাতে খুবই কম জল দেওয়া হয়, তো ওর একটা ডালও বেরিয়েছে এক্সট্রা, একটা না দুটো।
তো এটাও বেশ ভালো হচ্ছে, তবে কুড়িগুলো সবই ঝরে গেছে, যেহেতু এটা শীতকালে ফোটে না তো সবই ঝরে গেছে। আর এই যে মামার বাড়ি থেকে এনে লাগিয়েছিলাম যে গাছটি, এটা কিন্তু জানি না কি হচ্ছে, এটা তো শুকিয়ে গেছে পুরোপুরি। আর স্থলপদ্ম, স্থলপদ্মও এখন একদম ঠিকঠাকই আছে। আর লিলি ফুলের গাছ, লিলি ফুলের গাছ না এই সিজনটাতে এরকম একটু হয়েই যায়, এটাও মামার বাড়ি থেকে এনেছিলাম, আমার এক ভাই দিয়েছে। তো আর একটা যে লিলির জাত সেটা আমি এখনও দেখাইনি, ওটা দেখাবো, ওটা সিজন আসলে দেখাবো। আর এখানে রয়েছে থোকা গাঁদা, তো এটা হচ্ছে বাসন্তী কালারের, এটা খুবই ভালো হয়েছে। এই কালারটা কিন্তু খুবই ভালো লেগেছে এবং খুব বড় বড় হয়েছে ফুলটা। বিশেষ করে ওই যে ওপরের যে ফুলটা রয়েছে, ওপরের ফুলটা আমার খুবই ভালো লাগছে। এরকমভাবে হাত দিয়ে ঘাঁটতে সত্যি কথা বলতে আমার খুবই ভালো লাগছে, মানে এক হাত ভর্তি হয়ে যাচ্ছে এই একটা ফুলে, তো এটা ভীষণ সুন্দর লাগছে। আর এই যে এখানে আমায় ভীষণ রকমভাবে ডিস্টার্ব করছে কিছুজন। আর এটা হচ্ছে ক্যালেন্ডুলা, ক্যালেন্ডুলা গাছের ফুল অনেক এসেছিলো, বাট এখন ঝরে গেছে, তখন আমার ভিডিওটা করা হয়নি, বাট ছবি রয়েছে। তবে ফুলগুলো ঝরে যাওয়ার পর এই যে জিনিসটা দেখা যাচ্ছে না, ওরকমটা কেন জানি না, ওটা কি কোনো দানা হবে নাকি আমি জানি না, যেহেতু গাছটা প্রথমবার এনে লাগিয়েছি। এটা যেটা প্রথম ফুল ফুটেছিল ক্যালেন্ডুলায়, তো ওটা আরও সুন্দর ছিল। আর এখানে এই যে অ্যাস্টারবেরি না কি একটা সামথিং এরকম কিছু নামটা ছিল, আমার মনে নেই নামটা, এটারও এবারেই প্রথম এনেছি, তো কেমন ফুল হবে জানতাম না। তবে এই ফুলটা আমার খুব খুব পছন্দ হয়েছে, দেখতে খুব সুন্দর। তবে এটার বিভিন্ন রকম কালার হয়, আমার এটা বেগুনি কালারের ফুটেছে ফুলটা। এখনও বেশ কিছু কুড়ি রয়েছে, তিনটে মাত্র ফুল ফুটেছে। আর ওটা আমার এক কাকু লাগিয়েছে ওরকম দেখলাম, ওদেরটা পিঙ্ক কালারের হয়েছে, তো ওটা খুব সুন্দর হয়েছে। আর এটাও পিটুনিয়ারই আর একটা কালার, যেটা মেরুন কালার টাইপসের আসছে, আর তার মাঝখানে মাঝখানে সাদা রয়েছে, এটাও গেজেনিয়া। এটা এটার কি ফুল হবে জানি না কী কালারের, তো একটু পিঁপড়ে লেগে গেছে, যার জন্য আমি হাত দিয়ে একটু ঠিক করছিলাম। তো এই ফুলের একটা ফুল ফোটেনি এখনও, এটাই কুড়ি এসেছে, আরও কিছু কুড়ি আছে, তবে ওটা আশা করি ফুটে যাবে কালকে কি পরশু দিনকে হয়তো ফুটে যাবে। আর এটা হচ্ছে সাদা গাঁদা ভেবেছিলাম, তো এটা সাদা গাঁদা না, আর পুরোপুরি বাসন্তীও না। সাদার বাসন্তী পাইলে দাম মানে কি কালার এসেছে, হালকা বাসন্তীর ছোঁয়া রয়েছে, আবার পুরোপুরি সাদাও না। তো ওর মধ্যে এই প্রজাপতি টাইপসের ওগুলো বসে বসে যে মধু খাচ্ছিলো, আমার ওটা দেখতে খুবই ভালো লাগছিলো। তো বিশেষ করে এই যেগুলো আমি ঝুলিয়ে রেখেছি টবে, সেগুলো দেখতে না আমার খুবই খুবই ভালো লাগে। উফ, এখানে এত ডিস্টার্ব হচ্ছে কি, আজকে একটু আমি ডিস্টার্ব ফিল করছি ভিডিওটা করতে করতে বিভিন্ন রকম দিক থেকে। এরা তো চিৎকার চেঁচামেচি করেই যাচ্ছে, আজকে আমায় করতে দেবে নাই মনে হচ্ছে। তো এটাও হচ্ছে না পিটুনিয়া, আর এটা হচ্ছে অ্যালমন্ডা। অ্যালমন্ডার গাছটা তো এখন পাতা ঝরে যাওয়ারই সিজন, তো ওর মোটামুটি সব পাতাই ঝরে এসেছে, আর নতুন কিছু পাতাও গজিয়েছে। তো একদিক থেকে বেবিও যেমন ডিস্টার্ব করছে, আমার দাদাও চিৎকার করছে, তার সাথে সাথে মুরগিটাও বোধহয় আজকে আমাকে জ্বালাতন করবে ভেবেই নিয়েছে। এটা যদি আমাদের না, আমাদের পাশের বাড়িতে একজন এরকম পোষে, আমার ছোটো মাদের, তো ও ডিস্টার্ব করছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে এটি অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। তো আজকের মতো এতটাই, টাটা।